তো আপনাদের সবাইকে বলেছি নতুন অতিথি আগমন, মানে বাবান নিয়ে এসছে দেখো হাট থেকে। ও দাদুর সাথে প্রতি রবিবার, ও কিন্তু শনিবার চলে যায়, গিয়ে শনিবার থাকে রবিবার আসে।
কি কি রান্না করেছো একটু দেখিয়ে দাও সবাইকে।
এই এখানে ভাত আছে, হুম,
তো দাদুর সাথে গিয়ে ওইটা নিয়ে এসছে। তো বলেছিলাম মা কি রান্না
দেখাও, ভাতটা খুলে দেখাও।
এই যে ভাত,
করলে দেখিয়ে দেবো।
হুম।
আর এখানে হচ্ছে কাতলা মাছ, আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ, আর শাক ভাজা, স্যালাড, মাংস আছে।
হুম, আচ্ছা।
তো এইদিকে দেখো বাবানের ব্লাড টেস্ট করা করতে দিয়েছে, তো ব্লাড টেস্ট করতে এসছে, বীভৎস পরিমাণের ভয় পায়। তো অন্যদিকে ওর বন্ধু দেখো কত আনন্দ পাচ্ছে, পা দোলাচ্ছে, কোনো ভয় নেই, কোনো কোনো কিছু নেই। দেখো বীভৎস পরিমাণে আনন্দ পাচ্ছে, কিন্তু শেষমেশ ভয় ওই পেয়েছে, যাকে নিয়ে ভয় ছিল সে ভয় পায়নি অতটা, ওই ভয় পেয়েছে। তো ওদের স্কুলে চেয়েছে, তাই ব্লাড টেস্ট করতে হচ্ছে। তো এইদিকে দেখো সকালে খাবারে কি নিয়ে এসছে আমাদের উনি, তো বাবানের আর আমার খাবার, তো আমরা খেয়ে নেব। তো খাওয়া হয়ে গেছে। তো দেন তোমাদের বলেছিলাম কোনো কিছু আসলে আমি তোমাদের সাথে আগে শেয়ার করব, তোমাদের কাছে শেয়ার না করে আমি কোনো কিছু ব্যবহার করব না। তো দেন দেখো অবশেষে আমার বাবা আমার স্বপ্নটা পূরণ করলো, আমার বাবা কিনে দিয়েছে তো রিং লাইট, সেলফি স্ট্যান্ড তো কিনে দিয়েছে। এইদিকে আমার মহারানী ঘুমাচ্ছে, দেখো কোথায় ঘুমিয়ে পড়েছে। তো আজকের মতো ভিডিওটা ভালো লাগলে এখানেই, ধন্যবাদ সবাইকে।